মামুনিলা এখন বিশটার একটা ফোন করছিল যাওয়ার জন্য।
চল।
সকালবেলা একটা ব্যাপার নাই,
বাবু তোমার ষষ্ঠী কেমন কাটলো?
ভালো কাটলো।
তাই
মঙ্গলবারে বলতে অ্যাকচুয়াল কিন্তু সোমবারই ছিল, বেঙ্গলি মহাদ্বাদশী আছে, সকাল সকাল।
ঘোষ, তানিরি ঘোষ কমেন্ট করেছে।
এবার একটু।
নমস্কার কর, কিচ্ছু জানে না।
আঠা আঠা কেন এই মা কষ বেরিয়ে গেছে।
হ্যাঁ তো।
এখন তোমরা দাও। এই দেখো আমার দেওয়া হয়ে গেল, এখন পূজা দিবে, তারপর মা তো দিবে
তিন দিকে তিনটা লাইট চলছে।
মা তো সবার পরে, জামাইয়ের পাত্তা নাই এখন।
আমাদেরকে পরে। জামাই তো আজকে অনেক দেরি হবে আসতে, স্কুলে গেছে, এই দুটো
জামাইবাবুর আসতে লেট হবে।
হ্যাঁ, স্কুলে গেছে, স্কুল থেকে কখন আসবে তারপর দিব।
তিনটের আগে আসতে পারবে না, এই আর কি।
এদিকে রান্না বান্না রয়ে গেছে, এখন এই পর্বটা শেষ হলে রান্না বান্না করতে পারি।
এখন আমি ভাগ্নিদের দিয়ে দিই।
ভাই
তোমারটা লম্বা, আমারটা পাতলা।
মা এদিকে দাঁড়া, তাহলে আমাকে দেখতে পারবে, সবাই দেখতে পারবে।
এদিকে দাও,
বন্ধুরা দেখছে সবাই। আমি কোথা থেকে দেবো গো? ইয়া ইয়া বড় দিদিকে ম্যাঙ্গোটা দেবো, তুমি করম চা খাও, ঠিক আছে?
এই ছোট ম্যাঙ্গো
ছোট ম্যাঙ্গো
হুম, এটা আমাকে দিয়েছি।
খাবো।
আমাকে একটা করম চা দিও তো। করম চা না,
কোনটা দেবো?
একটা কাঁঠাল
কাঁঠাল আছে সঙ্গে লাগানো, খাও,
খই আজকে খাইতে হয়
খই খেতে হয়।
না খাই না। আহা,
বাবা, চুল ধরতে হয় না, ও বিষে ধান সরে ধান ভাই।
চলো নাও, প্রণাম প্রণাম।
তুই বস, আমি ধরি,
সরাখন আমি উঠি উঠি।
দাঁড়াও,
তুই এখানেই বস, পরে মা মণি দিবে, ছোট মামা আমি।
বড় ছোট ভাগ্নিকে দিয়ে দিলাম ষষ্ঠী, আর এখন বড় ভাগ্নিকে দেব। কেমন লাগছে বলো, তোমরা কেউ কমেন্ট করো তাহলে তো বুঝবো।
আহ, হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
আর তোমাদের বাড়িতে কেমন হয় ষষ্ঠী, কেমন ভাবে পালন করো সেটা আমাকে জানাও।
বস বস তুই বস, শোনো তুমিও বসো।
ধান করে
নেই, সরো তুমি, তুমি সরিয়ে
নেই তো।
আমি
ফেললে না হাত।
দেখেছিলাম তো,
আর নেই।
দেখেছি ব্রাউন রাস্তা
বাবু সরে যাও।
কোথায় গেল আমি দেখতেই পেলাম না।
তোমার দেখতে হবে না, তুমি ওখানে বসো, নাহলে বকা দিব যখন ওখানে ভিডিও হচ্ছে।
ও ওর হাতে তো সুতা বাঁধ নাই। পঞ্চু তোমার হাতে তো আমি সুতা বান্ধিনি।
এই যে এই যে এই যে সুতা,
না তুই দিয়েছে।
এই ছোট
যাও আমি একটা কিছু
আহারে,
বাবু সরে যাও।
কোথায় পেলাম? তোর মধ্যে রাগ করবো আজকে।
না না রাগ করা যাবে না আজকে।
পা দিতে হয় না কারো গায়ে আজকে।
তুমি পরে ঠান্ডা সরাইও।
অতগুলি পদ দেও কেন? এক পিস করে দেও, আমারে
হ্যাঁ,
আমি কিছু কথা বলবো না এখন।
দিবা, তোমার বাবারে দিবা,
ওখানে যাও তোমরা,
বাড়িতে দিবা।
যে
তোমরা একদম লাগে না আমার,
একটু দাঁড়াও, পা দেয়
ওই গোল হয়ে গেল, ইও কি লেখা আসছে?
পা দেয় না,
দেখি
তুই ধর দেখ অন্তত।
দাঁড়াও।
ভালো লাগে না আমার, শান্তি দেয় না আমাকে। মানে শেষ করে দেবো।
কি জানি অন্ত লুজার নাকি, তুমি কি লুজার নাকি উইনার? হ্যাঁ তুমি বলো, তুমি লুজার নাকি উইনার? কি সুযোগ পেয়েছে?
রাগারাগি, এত রাগারাগি করলে চলে? বাবা শান্ত হোক মাথা, পড়াশোনা করো, মাথা ঠান্ডা করে সবসময়। খুব ভালো থাকো, আশীর্বাদ করি। তো সবার হয়ে গেল। তো ষষ্ঠীর পর্ব শেষ আমার। এখন মা বাবাকে দেওয়া বাকি, মা বাবাকে দিব। বাবা স্নান করে এসছে, ঠাকুর ঘরে আছে, ঠাকুর ঘর থেকে বেরো তারপর।
তুই কেমন করে কাটে তাও জানি না।
আছে, ঝাড়ু আছে, ঝাড়ু আছে।
তো যাই হোক, আমার তো মোটামুটি শেষ হয়ে গেল। তো আজকের এই ছোট্ট লাইভটা তোমাদের।
দিও আর লাইক করো, আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করো। ঠিক আছে, তাহলে আবার
যে কাট কেমন করে কি কাট করে জানি না, তোর কিছু তো বললাম না, কেউ আইসে না দেখছে না কি জানি না।
দাঁড়াও। হুম, এখন বলো।
কি বলবো?
বলো শেষ।
তো বন্ধুরা আমাদের আর কি ছোটদের দেওয়ার পর্ব শেষ, এখন মা বাবাকে দিব, আর হচ্ছে মা আমাকে ভাইকে দিবে আর পূজাকে দিবে।
কি করে কাট করে আমি তো জানি না, তুমি একটু কাট করে দাও তো।
আর তোমাদের দাদাভাই তো অনেকটাই লেট হবে আজকে, তো আসলে তারপর দিবে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
হুম, সত্যি আমাকে ফেলে দিয়েছিল না?
তো এখন আপাতত আর কি রাখছি, তোমরা সবাই দেখো, আমার সঙ্গে থেকো, এটাই বলার।
তুমি যা চালাক। আসো ডিসু ডিসু।
এ কি ঝগড়া করতে হয় না, পরে পরে মণি দাদুদের দিবে, আমাদের দিবে যখন, তখন আবার উঠাবো।